দর্শক বন্ধুরা, বাজারের শেষ সময়
গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বিক্রি করতে পারেন নাই। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন।
কাকা
গরু নিয়েছেন, দুইটা বিক্রি হয়েছে। এই গরুটা কেমন বাজারে কেমন দাম বললো?
আজকে হইল বলছে কিছু
এক লক্ষ বিশ ষাট চাইছেন, দেড় লক্ষ টাকা চাইছেন, কিন্তু এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম হয়েছে।
আপনি কত
আপনার কত টার্গেট ছিল গরুটার দাম?
চল্লিশ
চল্লিশ, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে না চল্লিশ,
দর্শক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করতেন। আজকের গরুটা এক এবং বিশ দশ হাজার টাকা
লক্ষ পঁচিশ দাম গরুটা বিক্রি হয় নাই। এক রেট এক হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ বাটার রেট হলো গরুটা কিনা নিয়ে আইছে, লসে বেচা যাবে না। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন জোড়ায় জোড়ায় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে কাকারা, সারাদিন উপাস, গরুগুলো বিকছে না, হয়ে গেল।
পাঁচটা গরু হয়েছে,
একটাও বিক্রি হয় নাই। কেন বিক্রি হলো না? দাম কি বেশি চাইতেছেন? যে আনছেন ওই দামে লস। গরু দেখেন বাড়িতে যে গরু দাম
বাড়িতে যে
বলতেছে না।
দর্শক বন্ধুরা,
ছত্রিশ হাজার টাকা দাম করছে
এক লক্ষ। এই বাজার কত দাম হয়েছে?
বাজারে তিরিশ।
দর্শক ভাইয়ের
কথা শুনলেন,
এক এক করে খামার গরুগুলো বিক্রি যে দাম হয়েছে বাজারে আজকে চার থেকে না বা এই গরুগুলো করেন
কতদিন ধরে লালন পালন
আমার এটা বিশ মাস,
ছাব্বিশ মাস একটা কিনা পালেরই। দেখেন
নিয়ে গরুগুলো
বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন
উপলক্ষে, কিন্তু গরু কি হলো না। অবশেষে দেখেন হয়ে গেছে গরুগুলো
নিয়ে দাঁড়িয়ে রয়েছে,
যে পরিমাণ গরু বিক্রি হওয়া দরকার সে পরিমাণ দাম কাস্টমার বলছে
না। সেই
গরুকে ফেরত নিয়ে।
এটা একটু পান না। দাম বেশি।